দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসা বিএনপি জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা শেষে কোনো সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়ায় তারা হতাশ। সাতাশ মে গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন লিখিত বক্তব্যে এই হতাশার কথা জানান। তিনি বলেন, চব্বিশ মে বিএনপির একটি প্রতিনিধি দল নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচন সহ নানা বিষয়ে মতামত দেয়। কিন্তু এরপর উপদেষ্টা পরিষদের বিবৃতিতে জাতীয় নির্বাচনের বিষয়ে সুস্পষ্ট কোনো নির্দেশনা না থাকায় তারা ক্ষুব্ধ। বিএনপি জানিয়েছে, তারা কখনো প্রধান উপদেষ্টার পদত্যাগ দাবি করেনি, বরং নির্বাচন ও সংস্কার একসঙ্গে এগিয়ে নেওয়ার কথার পক্ষে ছিল। দলটি মনে করেন, সরকার পরিচালনায় নিরপেক্ষতা ও কার্যকারিতার ঘাটতি জনমনে সন্দেহের জন্ম দিয়েছে। বক্তব্যে আরও উল্লেখ করা হয়, সরকার পরাজিত শক্তি ও বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তুলে বিভ্রান্তি তৈরি করছে, অথচ বাস্তব সমস্যা সমাধানে কোনো দৃশ্যমান পদক্ষেপ নিচ্ছে না। বিএনপি মনে করে, ষড়যন্ত্র মোকাবিলায় প্রয়োজন নিরপেক্ষ নির্বাচনের নির্ভরযোগ্য রোডম্যাপ। মোশাররফ হোসেন বলেন, সরকার যদি জনগণের প্রত্যাশিত সুষ্ঠু নির্বাচন নিয়ে পরিষ্কার উদ্যোগ না নেয়, তাহলে বিএনপির পক্ষে আর তাদের সহযোগিতা করা সম্ভব হবে না। তারা সরকারের বিতর্কিত উপদেষ্টাদের অপসারণ ও নিরপেক্ষতা বজায় রাখার দাবি জানায়, যাতে বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে তোলা যায় এবং ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করা যায়। এছাড়া ইশরাক হোসেনের মেয়র পদে শপথ গ্রহণের বিষয়েও সরকারের বিলম্বে হতাশা প্রকাশ করে দলটি। বিএনপির মতে এখন সর্বোচ্চ প্রয়োজন একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের অধীনে ফিরে যাওয়া। এজন্য নির্বাচন কমিশন ও সরকারের উচিত অতি দ্রুত নির্বাচনকালীন রোডম্যাপ ঘোষণা করা।